Padhne Wala YouTube channel পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ। সকালে বিশ্ববার্তা খবর এসে প্রাথমিকে শিক্ষকের সংখ্যা বেড়ে হলো দু লক্ষ ছ হাজার তিনশো চুরাশি, মাধ্যমিকে কমে হলো এক লক্ষ চৌষট্টি হাজার সাতশো একাত্তর। দেখে নিই হিসাব নিকাশ কি বলছে। রাজ্যের শিক্ষক নিয়োগ ক্রমশ অনিয়মিত হয়ে পড়েছে। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দীর্ঘদিন ধরে প্রকাশ হয়নি। শিক্ষকের অভাবে ব্যাহত হচ্ছে পঠন পাঠন। যদিও শিক্ষা দপ্তরের দাবি স্কুল শিক্ষকের সংখ্যা বেড়েছে এক দশকে। শিক্ষা দপ্তরের দাবি বিতর্ক তৈরি করেছে। স্কুল নিয়োগ হয়নি, তোমার টিচার শিক্ষক নিয়োগ হয়নি, কিন্তু শিক্ষক সংখ্যা বেড়ে গিয়েছে দাবি করছে রাজ্য সরকার। শিক্ষা দপ্তর কি বলছে দেখো নিউজটা উনত্রিশ তারিখ চব্বিশ আজকে নিউজ কি বলছে। শিক্ষকের শিক্ষক সংখ্যা রাজ্যে শিক্ষক নিয়োগ ক্রমেই অনিয়মিত হয়ে পড়েছে। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দীর্ঘদিন ধরে প্রকাশিত হয়নি। শিক্ষকের অভাবে ব্যাহত হচ্ছে পঠন পাঠন। যদিও শিক্ষা দপ্তরের দাবি স্কুল শিক্ষকের সংখ্যা বেড়েছে এক দশকে। শিক্ষা দপ্তর দাবিকে বিতর্ক তৈরি হয়েছে। শিক্ষা দপ্তর দাবি দিয়েছে যে স্কুলের শিক্ষক সংখ্যা বেড়েছে। রাজ্যের শিক্ষা দপ্তরে প্রকাশিত একটি বইয়ে শিক্ষকের সংখ্যা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে বলে দাবি করেছে। পরিসংখ্যান অনুযায়ী উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক মিলে দু হাজার এগারো বারো সালে যেখানে শিক্ষকের সংখ্যা ছিল এক লক্ষ সাতষট্টি হাজার চারশো বিরাশি, সেখানে দু হাজার বাইশ তেইশ সালে তা কমে দাঁড়িয়েছে এক লক্ষ চৌষট্টি হাজার সাতশো একাত্তর জনের। এই সময়সীমা উচ্চ প্রাথমিক মাধ্যমিক স্তরে শিক্ষকের সংখ্যা চব্বিশ হাজার সাতশো চার জন থেকে কমে চব্বিশ হাজার দুশো এক জন হয়েছে। মানে উচ্চ মাধ্যমিক তাহলে তোমার ছাত্র সংখ্যা কমেছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষকের সংখ্যা কমেছে। প্রাথমিক স্কুলের ক্ষেত্রে শিক্ষকের সংখ্যা কিছুটা বেড়েছে। দু হাজার এগারো বারো সালে এই স্তরে শিক্ষকের সংখ্যা ছিল এক লক্ষ নব্বই হাজার সাতশো চার জন, কি দু হাজার বাইশ তেইশ সালে এই সংখ্যা বেড়েছে দু লক্ষ ছ হাজার তিনশো চুরাশি জন। কিছুদিন আগে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন ব্রাত্য বসু ব্রাত্য বসু বলেছেন প্রাথমিকের শিক্ষক নিয়োগ হলো, ফের দ্রুত শিক্ষক নিয়োগ হবে। দেখলো দেখেছ, বলছে ফের দ্রুত শিক্ষক নিয়োগ হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে শিক্ষক নিয়োগের কথা বলেছেন। দেখছো তোমরা বলছো অনেকে অনেকে বলছে হবে না নিয়োগ, আমি তো বললাম খুব তাড়াতাড়ি নিয়োগ হবে। দেখবে এবার নোটিফিকেশন পুজো পরে আসবে, আমি তো ইসে আসবে, তোমার নোটিফিকেশন আসবে, ইন্টারভিউ চলবে, পুরো নিয়োগটা তোমার ছাব্বিশের আগে হয়ে যাবে, ঠিক আছে। এই বছর তো সময় লাগবে না। উচ্চ প্রাথমিক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষকদের একাংশ দাবি শিক্ষকের সংখ্যা যে কমেছে তা তথ্য বলেছে শিক্ষা দপ্তরের পরিসংখ্যানই। বস্তুত যত যত জন শিক্ষক কমেছে বলে দপ্তরে জানাচ্ছে, প্রকৃত সংখ্যা তার চেয়ে বেশি। বাস্তব হলো যে বহু স্কুলে শিক্ষক না থাকায় পঠনপাঠন বন্ধ হওয়ার মুখে। শিক্ষক সংখ্যা সামান্য বৃদ্ধিতে উল্লেখযোগ্য বৃদ্ধি বলে দাবি করা পরিহাসের শোনাচ্ছে। তার মানে কি শিক্ষকটা বেড়েছে, প্রাইমারি ক্ষেত্রে শিক্ষকের সংখ্যা বেড়েছে, কিন্তু তোমার প্রাইমারি থেকে সে উচ্চ মাধ্যমিক কমেছে। আবার দেখো সব থেকে বললো যেটা দুটো ফের দুটো শিক্ষক নিয়োগ হবে, ঠিক আছে। তোমার প্রিপারেশন থাকো, আমি নোটিশ ডিসেম্বর দিকে আসার সময় সবথেকে বেশি, তারপরে আসতে হবে পুরো প্রসেসিং চলবে তো জানুয়ারি তোমার সে বছর পঁচিশের মধ্যে তোমার নিয়োগটা হয়ে যাবে, ঠিক আছে।
Thank you, ভালো থাকো। যদি চ্যানেলটি ভালো লাগে এরকম ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করো এবং লাইক করে দাও। Thank you.